প্রিয় বন্ধুগণ, সুপ্রভাত। আপনাদের সকলের কুশল কামনা করে শুরু করছি আজকের ভিডিও। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের থাম্বনেইল আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকাল কোপা আমেরিকা চব্বিশের খেলায় যে খেলা হবে আর্জেন্টিনা বনাম কানাডা, সেই খেলায় লিওনেল মেসি খেলবেন এবং সেই সাথে নামতে পারেন ডি মারিয়া, একথা বলেছেন লিওনেল স্কালোনি। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে এই খবরটি মুন্ডো আলবিসেলেস্তে ডট কম থেকে সংগৃহীত হয়েছে। মুন্ডো আলবিসেলেস্তে ডট কমের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আপনারা সকলেই জানেন, আগামীকাল সকাল ছয়টায় কোপা আমেরিকার সেমিফাইনাল আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এছাড়াও আগামীকালের এই গুরুত্বপূর্ণ সেমিফাইনালের খেলাটি সামনে নিয়ে প্রেস কনফারেন্সে এসেছিলেন আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি। তিনি এখানে সাংবাদিকদের জানান, লিওনেল মেসি আগামীকাল শুরু করবেন কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের এই সেমিফাইনাল, যেটি হবে আর্জেন্টিনা বনাম কানাডা। সেই গুরুত্বপূর্ণ খেলাটি সামনে নিয়ে প্রেস কনফারেন্সে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি বলেন, কোট আনকোট, লিওনেল মেসি অত্যন্ত ভালো আছেন। তিনি তার গত খেলাটি শেষ করেছেন কোনো রকম অসুবিধা ছাড়াই। আগামীকাল তিনি শুরু করবেন এবং এমন সম্ভাবনা রয়েছে যে লিওনেল মেসি এবং ডি মারিয়া একসাথেই শুরু করবেন, কোট আনকোট। এই প্রেস কনফারেন্সে আর্জেন্টিনা ফুটবল দলের প্রধান কোচ লিওনেল স্কালোনির সাথে আলবিসেলেস্তেদের অন্যান্য সহকারী কোচগণ উপস্থিত ছিলেন। প্রেস কনফারেন্সে বিভিন্ন কথাবার্তার শেষে আর্জেন্টিনা দলের হেড কোচ ইউরোপিয়ান নেশনের ফুটবল টিমগুলির প্রতি এক আহ্বান রাখেন। তিনি বলেন, কোট আনকোট, আমি বলতে চাই যে ইউরোপিয়ান নেশনগুলি এই কোপা আমেরিকাতে কোনো সময় আসতে পারে এবং তারা দেখতে পারে এখানে কী ধরনের খেলা হয়, অথবা আমরাও যেতে পারি ইউরোর খেলা দেখতে, কোট আনকোট। এদিকে টিওয়াইসি স্পোর্টস এবং মুন্ডো আলবিসেলেস্তে ডট কম থেকে যে খবর পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল আর্জেন্টিনা টিমের আক্রমণ ভাগের হয়ে নামবেন প্রথমে লিওনেল মেসি, ডি মারিয়া এবং হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ বদলি খেলোয়াড় হিসাবে নামতে পারেন। খেলাটি যদি কঠিন হয়ে যায় তাহলে খেলোয়াড় পরিবর্তন অবশ্যম্ভাবী। এই খবরগুলো থেকেই বোঝা যায় আর্জেন্টিনা দল কানাডার বিরুদ্ধে শক্ত প্ল্যান প্রোগ্রাম এবং অবস্থানে রয়েছে। বন্ধুগণ, এখন আমি আপনাদের জানিয়ে দেই এর পরে আমার কি কি ভিডিও দেবার ইচ্ছা রয়েছে। আজকেই পাবেন উয়েফা ইউরোর অদ্ভুতুড়ে এক রেকর্ডের গল্প। রইল বাকি চারের বাকি রয়েছে ইংল্যান্ড বনাম নেদারল্যান্ডস এবং কলম্বিয়া বনাম উরুগুয়ের খেলার সেমিফাইনালের যে খেলা, তার উপরে আলোকপাত পাবেন কালকে। আসলে আমি প্রতিদিনই ফুটবল খেলার উপর ভিডিও দিয়ে থাকি এবং কোনো কোনো দিন দুটো ভিডিও দিয়ে থাকি, এমনকি তিনটেও দিয়েছি। কোপা আমেরিকা শেষ হলে এবং ইউরো শেষ হলে আমি চলে যাব ফুটবলের বিশাল অঙ্গনে, এবং সে কারণে রিকোয়েস্ট করি আমার কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।